আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নগুলি দেওয়া হয়েছে, এই ক্লাসে আমরা এগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো তোমরা যদি এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম দেখতে পারবে তোমাদেরকে কিন্তু কিছু শূন্যস্থান দেওয়া হয়েছে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং তোমাদেরকে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি করতে হবে। তো চলো পর্যায়ক্রমে আমরা সবগুলির উত্তর একটু দেখে ফেলি। তো সর্বপ্রথম তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। এক নম্বরে বলা হচ্ছে যে ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে প্রদক্ষিণ করে, তার মানে শূন্যস্থানে বসবে ইলেকট্রন। দুই, অর্ধপরিবাহী পদার্থ নিম্ন তাপমাত্রায় সাধারণত অপরিবাহীর আচরণ করে, শূন্যস্থানে বসবে অপরিবাহীর। তিন নম্বর, পৃথিবীর সব জায়গাতেই প্রভাব ভূচুম্বকের বর্তমান, তার মানে শূন্যস্থানে বসবে ভূচুম্বকের। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেখে ফেলি। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলা হচ্ছে একটি বস্তুতে আধানের উৎপত্তি হয় কিভাবে? উত্তর, আমরা জানি পদার্থ পরমাণু নামক কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত। ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের সমন্বয়ে পরমাণু গঠিত। একটি পরমাণুতে যে কয়টি প্রোটন থাকে সেই কয়টিই ইলেকট্রন থাকে, যার ফলে পরমাণুর চার্জ বা আধান নিরপেক্ষ হয়। কিন্তু যখন দুটো পদার্থকে ঘর্ষণ করা হয় তখন একটি পদার্থ থেকে ইলেকট্রন অন্য একটি পদার্থে চলে যেতে পারে। ফলে একটি পদার্থে ইলেকট্রনের আধিক্য এবং অপর পদার্থে ইলেকট্রনের ঘাটতি দেখা দিতে পারে। এতে আধানের উদ্ভব হয়। অর্থাৎ যে পদার্থে ইলেকট্রনের আধিক্য থাকে তাতে ঋণাত্মক আধান এবং যে পদার্থে ইলেকট্রন ঘাটতি থাকে তাতে ধনাত্মক বা প্লাস আধানের উৎপত্তি হয়। এরপর তোমাদেরকে দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে বৈদ্যুতিক বাল্ব কিভাবে আলো ছড়ায়? উত্তর, আমরা সবাই বৈদ্যুতিক বাল্বের সাথে পরিচিত। দুটি মোটা আর একটি বায়ুশূন্য বা নিষ্ক্রিয় গ্যাস সম্পন্ন বাম্পের বায়ু নিরুদ্ধ মুখের মধ্য দিয়ে ভিতরে প্রবেশ করানো থাকে। বাল্বের ভিতরে তারের দুই প্রান্তের সাথে সরু টাংস্টেনের তারের কুণ্ডলী সংযুক্ত থাকে, এটিকে ফিলামেন্ট বলে। এই বাল্বকে বিদ্যুৎ উৎসের সাথে এখানে বানানটা একটু ঠিক করে নিও, হ্যাঁ, বাল্ব হবে। এই বাল্বকে বিদ্যুৎ উৎসের সাথে সংযোগ করলে ফিলামেন্ট প্রচুর তাপ উৎপাদন করে এবং বাল্বের এই ফিলামেন্ট প্রজ্বলিত হয়ে আলো বিকিরণ করতে থাকে। এরপর আমরা তিন নম্বর প্রশ্ন উত্তরটি দেখি চলো। তিন নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে এখানে চুম্বক পদার্থকে কিভাবে চুম্বকে রূপান্তর করা যায়? উত্তর দেখো, কৃত্রিম উপায়ে বিভিন্নভাবে চুম্বক প্রস্তুত করা যায়। এরকম দুটি পদ্ধতি হলো ঘর্ষণ পদ্ধতি ও বৈদ্যুতিক পদ্ধতি। ঘর্ষণ পদ্ধতি দেখো, প্রথমে এ প্রক্রিয়ার জন্য দরকার একটি দণ্ড চুম্বক ও একটি লোহার দণ্ড। দণ্ড চুম্বকটি যে কোনো একটি মেরু দ্বারা লোহার দণ্ডের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঘষে নিতে হবে। এভাবে বারবার করতে হবে। এভাবেই ঘর্ষণ প্রক্রিয়ার লোহার দণ্ড চুম্বকে পরিণত করা হয়। যদি চুম্বকটির উত্তর মেরু দ্বারা ঘর্ষণ করা হয় তবে দেখা যাবে প্রথম যে প্রান্ত থেকে ঘর্ষণ শুরু হবে দণ্ডের সেখানে উত্তর মেরু এবং শেষ প্রান্তে দক্ষিণ মেরুর সৃষ্টি হয়েছে। এরপর বৈদ্যুতিক পদ্ধতিটা দেখো। একটি লোহার পেরেক নিতে হবে। এবার বাজারে কিনতে পাওয়া যায় এমন সাধারণ বৈদ্যুতিক তার দিয়ে লোহার পেরেককে পেঁচিয়ে কুণ্ডলী তৈরি করতে হবে। এবার তারের দুই প্রান্তকে একটি ব্যাটারির দুই প্রান্ত যুক্ত করতে হবে। আবার একটি আলপিন পেরেকের যে কোনো প্রান্ত আনলে দেখা যাবে পেরেকটি আলপিনকে ঘর্ষণ আকর্ষণ করছে। তড়িৎ প্রবাহ বন্ধ করলে পেরেকটি আলপিনকে আকর্ষণ করে না। এটা থেকে সিদ্ধান্ত নেওয়া যায় পেরেকটি অস্থায়ী চুম্বকে পরিণত হয়েছে। এখানে পেরেকটি হবে। আচ্ছা, এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদের এখান থেকে যে বহুনির্বাচনী প্রশ্নগুলি দেওয়া হয়েছে সেগুলোর উত্তর একটু দেখে ফেলি, চলো। তো দেখো, এখান থেকে ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে বৈদ্যুতিক পাখার রেগুলেটর ব্যবহারের উদ্দেশ্য হলো, উত্তরটি হবে গ নাম্বার, নিয়ন্ত্রিত গতি নিয়ন্ত্রণ করা। ২ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে চৌম্বক ধর্মের উপর ভিত্তি করে নিচের কোন মৌলসমূহ একই দলভুক্ত, উত্তরটি হবে গ নাম্বার। হ্যাঁ, এরপর দেখো ৩ এবং ৪ নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে কিন্তু একটি চিত্র দেওয়া হয়েছে, দুটি চিত্র এ এবং চিত্র ডি, যেখানে আমরা ইলেকট্রন বিন্যাস দেখতে পাচ্ছি, তাই না? তো এখানে তোমাদেরকে ৩ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে এ চিত্রটির বৈশিষ্ট্য হলো এটি কি, উত্তরটি এখান থেকে ধনাত্মক চার্জযুক্ত, অর্থাৎ খ নাম্বারটি। এরপরে ৪ নম্বরে বলা হচ্ছে এ ও বি চিত্রের ক্ষেত্রে কোনটি বা কোনগুলো সঠিক। এখান থেকে উত্তরটা তোমাদের এখানে ভুল দেওয়া রয়েছে, উত্তরটি হবে খ এবং ঘ দুটোই আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা সৃজনশীল প্রশ্ন উত্তরগুলি পর্যায়ক্রমে দেখে ফেলি, চলো। তো দেখো ১ নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে চুম্বক পদার্থ কাকে বলে। উত্তর, যেসব পদার্থকে চুম্বক আকর্ষণ করে এবং যাদেরকে চুম্বকে পরিণত করা যায় তাদেরকে চুম্বক পদার্থ বলে। খ নম্বর, পৃথিবী একটি বিরাট চুম্বক ব্যাখ্যা করো। উত্তর, একটি দণ্ড চুম্বককে সুতার সাহায্যে ঝুলিয়ে দিলে স্থির অবস্থায় তা সবসময় উত্তর দক্ষিণ মুখে মুখ করে থাকে। ঝুলন্ত চুম্বকটিকে একটু এদিক সেদিক ঘুরিয়ে ছেড়ে দিলে কিছুক্ষণ দোল খেয়ে আবার উত্তর দক্ষিণ বরাবর অবস্থান নেবে। এই ঘটনা থেকে অবশ্যই ধারণা করা যায় যে একটি বাহ্যিক বল দণ্ড চুম্বকটির উপর ক্রিয়া করে তাকে উত্তর দক্ষিণ বরাবর থাকতে বাধ্য করেছে। পৃথিবীর সব জায়গায় এই ঘটনা দেখা যায়। এ থেকে সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে পৃথিবী একটি বিরাট চুম্বক। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখার আগে আমরা একটু উদ্দীপকটি পড়ে ফেলি, তাহলে খুব সহজে প্রশ্ন উত্তরগুলো বুঝতে পারবো। তো এখানে বলা হচ্ছে উদ্দীপকে সামিয়ার নিকটে একটি দণ্ড চুম্বক আছে। সে ঘর্ষণ প্রক্রিয়ায় একটি চুম্বক ও বৈদ্যুতিক পদ্ধতিতে আরেকটি চুম্বক তৈরি করল। এখান থেকে গ নম্বরে বলা হচ্ছে প্রথম চুম্বক তৈরির কৌশল বর্ণনা করো। উত্তর দেখো, উদ্দীপকের প্রথম চুম্বকটি ঘর্ষণ প্রক্রিয়ায় তৈরি করা হয়েছে। কৌশল: একটি দণ্ড চুম্বক ও একটি চুম্বক পদার্থ লোহার দণ্ড নেই। লোহার দণ্ডটিকে টেবিলের উপর রাখি। এবার দণ্ড চুম্বকটি লোহার দণ্ডের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঘষে নিই। আবার দণ্ড চুম্বকটিকে তুলে নিয়ে পূর্বের মতো এক প্রান্ত হতে অন্য প্রান্তে ঘষে নিই। এভাবে বেশ কয়েকবার একমুখী ঘর্ষণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করি। এবার একটি লোহার পিন লোহার দণ্ডটির নিকটে আনি। দেখা যাচ্ছে লোহার পিনটি দণ্ডটি কর্তৃক আকৃষ্ট হচ্ছে, অর্থাৎ লোহার দণ্ডটি চুম্বকে পরিণত হয়েছে। যদি চুম্বকটির উত্তর মেরু দ্বারা ঘর্ষণ করা হয় তাহলে প্রথম যে প্রান্ত থেকে ঘর্ষণ শুরু হয়েছে দণ্ডের সেখানে উত্তর মেরু এবং শেষ প্রান্তে দক্ষিণ মেরু সৃষ্টি হয়েছে। এটি হলো ঘর্ষণের মাধ্যমে চুম্বক তৈরির কৌশল। এবার ঘ নম্বর প্রশ্ন উত্তরটা আমরা দেখি। চলো, ঘ নম্বরে বলা হচ্ছে দ্বিতীয় প্রকারের চুম্বকটি শক্তিশালী হলেও ক্ষণস্থায়ী, উক্তিটি বিশ্লেষণ করো। উত্তরটি দেখো। উদ্দীপকের দ্বিতীয় প্রকারের চুম্বকটি বৈদ্যুতিক বিদ্যুতে তৈরি করা হয়। এ পদ্ধতিতে একটি লোহার পেরেককে সাধারণ বৈদ্যুতিক তার দিয়ে পেঁচিয়ে কুণ্ডলী তৈরি করা হয়। তারপর তারের দুই প্রান্তকে একটি ব্যাটারির দুই প্রান্তের সাথে সংযুক্ত করে একটি আলপিনকে পেরেকের যে কোনো আলপিনকে আকর্ষণ করে, কিন্তু তড়িৎ প্রবাহ বন্ধ করে দিলে পেরেকটি আর আলপিনকে আকর্ষণ করে না, অর্থাৎ পেরেকটি অস্থায়ী চুম্বকে পরিণত হয়েছে। প্রান্তে আনলে দেখা যায় যে পেরেকটি এভাবে তৈরি চুম্বক ক্ষণস্থায়ী কিন্তু শক্তিশালী, কারণ এদের চুম্বকত্বের মাত্রা নির্ভর করে প্রবাহিত ব্যাটারির বিদ্যুৎ প্রবাহের উপর। বিদ্যুৎ প্রবাহ বেশি হলে এদের চুম্বকত্বের মাত্রাও বেশি হয়। অন্যদিকে ঘর্ষণ পদ্ধতিতে তৈরি প্রথম চুম্বক স্থায়ী হলেও তাদের চুম্বকত্বের মাত্রা এত বেশি হয় না। উপরে আলোচনা হতে বলা যায় দ্বিতীয় প্রকারের চুম্বকটি শক্তিশালী হলেও ক্ষণস্থায়ী। এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। 2 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে স্থির বিদ্যুৎ কাকে বলে? উত্তর, যখন কোনো বিদ্যুৎ যেখানে সৃষ্টি হয় সেখানে স্থির বা আবদ্ধ থাকে, কোনো পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয় না, তাকে স্থির বিদ্যুৎ বলে। খ নম্বরে বলা হচ্ছে ধাতু বিদ্যুৎ পরিবাহী হয় কেন ব্যাখ্যা করো। উত্তর, যেসব পদার্থের মধ্য দিয়ে খুব সহজে বিদ্যুৎ প্রবাহ চলতে পারে তাদেরকে পরিবাহী বলে। ধাতুসমূহ বিদ্যুৎ পরিবাহী, কারণ ধাতুসমূহের সর্বশেষ কক্ষপথে মুক্ত ইলেকট্রন থাকে যা স্বাধীনভাবে চলাচল করতে পারে, আর এই মুক্ত ইলেকট্রনগুলোই বিদ্যুৎ পরিবহনে অংশগ্রহণ করে। এই মুক্ত ইলেকট্রনগুলোর উপস্থিতির কারণে ধাতু বিদ্যুৎ পরিবাহী হয়ে থাকে। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখার আগে আমরা একটু উদ্দীপক পড়ে ফেলি, তাহলে খুব সহজে কিন্তু বুঝতে পারবো। তো দেখো উদ্দীপকে কিন্তু দুটা চিত্র তোমরা দেখতে পাচ্ছ, তাই না? চিত্র দুটি একটু ভালো করে তোমরা দেখো। এখান থেকে কিন্তু গ নম্বরে তোমাদেরকে প্রশ্ন করা হচ্ছে, তাই না? তো এখানে চিত্রে আমরা দেখতে পাচ্ছি কি, চিত্রে দেখতে পাচ্ছি যে একটা বাল্ব এবং আরেকটাতে আমরা একটা বৈদ্যুতিক একটা সার্কিট দেখতে পাচ্ছি, তাই না? এখান থেকে তোমাদেরকে প্রশ্ন করা হচ্ছে কি, দেখো যে একটা বর্তনী দেখছি আমরা চিত্র 2-এ। এখান থেকে তোমাদের প্রশ্ন করা হয়েছে গতে যে 1 নম্বর চিত্রের যন্ত্রের কার্যাবলী বর্ণনা করো, তাই না? আচ্ছা, তো দেখো 1 নম্বর চিত্রের যন্ত্রটি হলো বৈদ্যুতিক বাল্ব। নিচে বৈদ্যুতিক বাল্বের কার্যাবলী আলোচনা করা হলো। ঘরবাড়ি আলোকিত করার জন্য বৈদ্যুতিক বাল্ব ব্যবহার হয়। একটি কাচের বাঁধে নিষ্ক্রিয় গ্যাস থাকে অথবা এটি বায়ুশূন্যও হতে পারে। দুটি মোটা তার বাল্বটির বায়ু নিরুদ্ধ মুখের মধ্য দিয়ে ভিতরে প্রবেশ করানো থাকে। এই দুটি তারের দুই প্রান্তের সঙ্গে সরু ট্যাংস্টানের তারের কুণ্ডলী সংযুক্ত থাকে। ট্যাংস্টানের এই তারের কুণ্ডলীকে ফিলামেন্ট বলে। ফিলামেন্টের তার খুব সরু এবং বেশ লম্বা হওয়াতে এর রোধ বেশি হয়, ফলে এই বন্ধকে বিদ্যুৎ উৎসের সাথে সংযুক্ত করলে বিদ্যুৎ প্রবাহ বাধাপ্রাপ্ত হয়ে প্রচুর তাপ উৎপাদিত হয় এবং এক পর্যায়ে বাল্বের ফিলামেন্ট প্রজ্বলিত হয়ে আলো বিকিরণ করতে থাকে। এরপর ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে 2 নম্বর চিত্রে দুই ধরনের বিদ্যুতের উপস্থিতি লক্ষণীয় ক্ষেত্রে উল্লেখপূর্বক বিশ্লেষণ করো। উত্তরটি দেখো। উদ্দীপকের 2 নং চিত্রে একটি সরল বর্তনী দেখানো হয়েছে। বর্তনীতে একটি ব্যাটারি, বাল্ব ও চাবি শ্রেণী সন্নিবেশ সংযুক্ত আছে। চিত্রে দুই ধরনের বিদ্যুতের উপস্থিতি লক্ষ্য করা যায়। এখানে স্থির বিদ্যুৎ ও চলবিদ্যুৎ উভয়ই আছে। চাবি K1 on করলে ব্যাটারির ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্তের দিকে বিদ্যুৎ প্রবাহিত হবে, অর্থাৎ চলবিদ্যুতের উৎপত্তি হবে। বিদ্যুৎ প্রবাহ চলার এই সম্পূর্ণ পথকে তড়িৎ বর্তনী বলে। উৎপন্ন এ চল বিদ্যুতের সাহায্যে বাল্বের আলো ও তাপ উৎপন্ন হয়। আবার K2 চাবি অন করলে ধাতব গোলক দুটিকে যথাক্রমে ধনাত্মক ও ঋণাত্মক চার্জ এসে জমা হয়ে পরস্পরকে আকর্ষণ করে, ফলে এখানে স্থির বিদ্যুতের উপস্থিতি লক্ষ্য করা যায়। অতএব বলা যায় যে 2 নং চিত্রে স্থির বিদ্যুৎ ও চলবিদ্যুৎ উভয়ই উপস্থিত। এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনাটি। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।